আজকে আমি বেশ রঙিলা হয়ে বসেছি। আমি রংকে খুব ভালোবাসি। রং আর গন্ধ পৃথিবীতে প্রথম মানুষ অনুভব করে। এই রঙই হচ্ছিল আমাদের অ্যাস্ট্রোলজির থেরাপি। তো আজকে দিনটায় যে জাতক বা জাতিকারা জন্মগ্রহণ করবে তাদের গ্রহগত অবস্থান নিয়ে আপনাদের সাথে কিছু পর্যালোচনা করব। এটা আমার আজকের একটা উদ্দেশ্য। আজকে যারা সকাল 5:30, 6টা, 7টার মধ্যে জন্মগ্রহণ করছে তারা লগ্ন পাবে বুধের লগ্ন, মিথুন লগ্ন পাবে। তার লগ্নে আজকে বসে আছে কে কে? বৃহস্পতি এবং বুধ। ঘরটার নাম কি? সবুজ রঙের ঘর, ঘরটার নাম মিথুন। ওখানে এই দুটো গ্রহ বসে আছে। এবং তার ওপরে যদি চলে যান ঠিক বৃষর ঘরে, ওখানে রবি বসে আছে এবং ডিগ্রিটা তাড়াতাড়ি আসবে আর কি, 26 ডিগ্রিতে, কিছুদিনে 2 4 4 5 4 দিনের মধ্যে চলে আসবে মিথুনের ঘরে। শুক্র বসে আছে মেষে, আমি কিন্তু ক্লকওয়াইজ বলছি। শুক্র বসে আছে মেষে। আমি নাক্ষত্রিক যোগটা এখন বলছি না, বা প্রাপ্তি, নক্ষত্রের প্রাপ্তি বলছি না। এবং শনি বসে আছে মিনে। মনে করুন 6টা, 6:30টায়, 5:30, 6টায় কেউ জন্মগ্রহণ করেছে। রাহু বসে আছে কুম্ভে, রাহু বসে আছে কুম্ভে। কেতু বসে আছে সিংহের ঘরে মঙ্গলকে নিয়ে। এবং আজকের দিনে চন্দ্রের অবস্থান বৃশ্চিকের ঘরে, 22 থেকে 25 ঘন্টা 24 ঘন্টা পর্যন্ত থাকে। ডিপেন্ড দ্রাঘিমাংশ ওর নিজস্ব কক্ষপথে যে ঘোরাটা সেটার উপর নির্ভর করে। অনেক সময় জোরেও ঘোরে, কিন্তু বকরি হয় না ও। রবি বকরি হয় না, রাহু কেতু শ্যাডো অলওয়েজ বকরি, রেক্টোগেট। এইবার চলে আসুন আপনি মিথুন থেকে যদি শনির কাছে গিয়ে পৌঁছবেন, তো শনি বাবাজি ধার্মিক লোক, সাত্ত্বিক লোক, সন্ন্যাসী লোক, কর্মী লোক, পৃথিবীর সমস্ত কিছু সিদ্ধান্ত সঠিক পথে পরিচালনা করার ক্ষমতা উনার হাতেই দেওয়া হয়েছে। তার পরের ঘরটায় যদি যান তো পাবেন কাকে? মহাশয় শুক্রকে। শনি এখন কার নক্ষত্রে আছে? তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদতে আছে। কতদিন আছে না আছে আবার একটা ভিডিওতে বলবো, আগেও বলেছি আমি। 28শে এপ্রিল গিয়ে ঢুকেছে নিজের নক্ষত্র। শুক্র আছে কার নক্ষত্রে? অশ্বিনী, কেতুর নক্ষত্রে আছে। এবার চলে আসি রবি। রবি আছে কার নক্ষত্রে? মৃগশিরা। ওই নক্ষত্রটি আবার মিথুনেও আছে। মিথুনের ঘরে বুধ কার নক্ষত্রে আছে? বর্তমানে বুধ বক্রী অবস্থায় আছে। কার নক্ষত্রে আছে? আমার খুব প্রিয় নক্ষত্র আদ্রা, খুব প্রিয় নক্ষত্র আদ্রা আর শতভিষা কুম্ভের ঘরে আছে। এরা ট্যালেন্টেড হয়, ট্যালেন্টেড। যত রাজনৈতিক নেতাদের মধ্যে শতভিষায় আদ্রায় আছে, তারা অনেক উঁচু জায়গায় পৌঁছয়। সঙ্গে কে আছে ওখানে? 14 তারিখে এসছে মে মাসে, বৃহস্পতি। ও কার নক্ষত্রে আছে? মৃগশিরা, মঙ্গলের নক্ষত্রে। এই দুজন লগ্নে বসে আছে, একজন আদ্রাকে নিয়ে, রাহুকে নিয়ে, একজন মৃগশিরা মঙ্গলকে নিয়ে। এইবার চলে আসুন পরের ঘরটায়, কর্কটের ঘর। কর্কটের ঘরে ভাবাধিপতি চন্দ্র, সে বসে আছে ষষ্ঠে বৃশ্চিকের ঘরে। কার নক্ষত্র নিয়েছে? বুধের নক্ষত্র। নক্ষত্রটার নাম কি? জ্যেষ্ঠা। এবং যদি আপনি সিংহের ঘরে আসেন, সেখানে মঙ্গল আর কেতু। মঙ্গল বসে আছে কেতুর নক্ষত্রে মঘায়, আর কেতু 28 ডিগ্রি নিয়ে বসে আছে। কত ডিগ্রি? 28 ডিগ্রি নিয়ে বসে আছে কেতু, 28 ডিগ্রি নিয়ে বসে আছে। কার নক্ষত্রে আছে? উত্তর ফাল্গুনী।
এইবার আমরা যদি পর্যালোচনা করি এই horoscope টা, আজকে যে জন্মেছে, গ্রহের transit এর টাইমগুলো 1.5 বছর, 1 বছর, 2.5 বছর, 45 দিন, এই করে যদি আমরা 28 দিন, এই করে যদি আমরা এগোই 1 মাস, সব এগোই, আপনারা নিজেরাই করতে পারবেন। এই গ্রহ এই অবস্থানটার কি হতে পারে? আমি বলছি আজকে যেসব সন্তানাদিরা জন্মগ্রহণ করবে সকাল 7:30টার ভেতরে বিগ ট্যালেন্টেড হবে, বড় চাকরি করবে, করবেই। কিভাবে করবে এগুলো জানতে গেলে আমার স্কুলে আপনাকে ভর্তি হতে হবে। আমার একটি জ্যোতিষের স্কুল আছে দীর্ঘদিনে 19 বছরের, Aryabhatta foundation college of astrology. অনলাইনও হয়, অফলাইনও হয়। অফলাইন একটি গভর্নমেন্টের স্কুলে হয়, অনলাইন তো যেমনভাবে হয় তেমনভাবেই হয়। তো অর্থাৎ এই যে কিছুটাও যদি বলি, দেখুন বোঝার চেষ্টা করুন, লগ্ন থেকে 3 নম্বর ঘরে মঙ্গল এবং কেতু আছে। শারীরিকভাবে কি কিছু অসুবিধে করতে পারে? শারীরিকভাবে প্রধানত হাড়, অস্থি পীড়া, মস্তিষ্ক পীড়া, পাকস্থলীজনিত ব্যাধি। দেখছে কাকে? রাহুকে দেখছে মঙ্গল। এই যে রাহু আর মঙ্গলের, রাহুর তো কোনো দৃষ্টি নেই, আমি মানি না। পৃথিবীর বড় বড় অ্যাস্ট্রোলজাররা কেউ রাহুর দৃষ্টি মানে না। কিছু কিছু ছেলে আমাকে বলেছিল পাগলে কিনা খায় ছাগলে, এইসব বাজে কথাবার্তা বলে অনেকেই। ওটা নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই। আমি যেটা বলছি যে আমি রাহু একটা শ্যাডো, ওর কোনো দৃষ্টি আমি কোনোদিন মানিনি, মানব না, মানছি না। যদি এটা ধরা যায় মঙ্গল দেখছে রাহুকে সমসপ্তমে, রাহু মঙ্গলের একটা অঙ্গারক যোগের প্রভাব এখানে ক্যারি করতে পারে। তাতে এই জাতক বা জাতিকা নিজের আইডিওলজির ওপর চলবে, জেদ থাকবে, ক্রোধী হবে, শারীরিকভাবে স্নায়ু রোগও হতে পারে। এবং আমি যেভাবে চিৎকার করে কথা বলি, জোরে এইভাবে কথা বলবে। স্কিন ডিজিজ, ফোঁড়া, এগুলো স্কিন ডিজিজ, যতই ওষুধ খাক একটু একটু হবেই হবেই। এটা অ্যাস্ট্রোলজি অথেন্টিক। পাকাপোক্ত বুদ্ধি হবে ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকেই পাকাপোক্ত বুদ্ধি হবে এবং জ্ঞানী হবে, সুখী হবে, একটু কুঁড়ে হবে, একটু লেজি হবে, খাদ্য রসিক হবে। শুক্র এই যে 11th হাউসে আছে, এ বৈবাহিক যোগ এবং বাড়ি ঘর শৌখিনতা প্রদান করবে, করবেই। অশ্বিনী নক্ষত্রে আছে, কেতুর নক্ষত্রে আছে। কেতুর অবস্থান 10th হাউসে আমি খুব ভালোবাসি, কর্ম দেয়, সব সময় কর্মে থাকে লোক, বিজি থাকে, শ্যাডোটা পুরো হয় না। যদি শনির সাথে থাকে বিরাট বড় ফল দেয়, যদি ওইটা 10th house হয় বিরাট বড় ফল দেয়। কেতু চন্দ্র শনি যদি 10th হাউসে না থেকেও দ্বাদশেও থাকে, লোক সন্ন্যাস জীবন লাভ করে, করেও অনেক সময়, হয়তো অনেক সময় টেম্পোরারি করে, কিন্তু করে, এবং আধ্যাত্মিক প্রভাবের মধ্যে জীবন যাপন করে। অর্থাৎ এই জাতক ভালো চাকরি পাবে বা কর্ম করবে। আমাদের কাছে কিন্তু সরকারি চাকরি বেসরকারি চাকরি বলে আমরা কিছু বলতে পারি না। যারা বলে তারা বরাহমিহির, আর্যভট্ট, জৈমিনী, এদের ডাইরেক্ট আশীর্বাদ প্রাপ্ত। আমরা নেচার বলতে পারি, নেচার আমরা বলতে পারি রাজকর্ম প্রাপ্তি। মঙ্গলও অনেক সময় 10th হাউসের রাজকর্ম প্রাপ্তি দেয়। 10th হাউসের শনি নিজ গৃহে না থাকলেও সে রয়েছে এখন বৃহস্পতির ঘরে নিজ নক্ষত্রে, দারুণ ফল দেবে, অসাধারণ ফল দেবে। তারপরে তো তার বেড়ে উঠবে, সাথে সাথে transit নিয়ে পরের দিনের আলোচনা করা যাবে, তার পরের দিনের প্রেডিকশন করা যাবে। প্রেডিকশন করতে গেলে transit এবং ভাব এবং দশার প্রয়োজনীয়তা আছে। এ বুধের দশায় জন্মেছে, ভোগ্য কত পেয়েছে দেখতে হবে। এ শনির দশা জীবনে কোনোদিন পাবে না। ফ্যাকশন অফ শনির দশায় অন্তর্দশা, তার অন্তর্দশায় সে কর্মে উন্নতি লাভ করবে, বৃহৎভাবে উন্নতি লাভ করবে, করবেই করবেই। এই যে এই নেচার অফ horoscope কে নিয়ে যে প্রেডিকশনটা, সেটা একটা স্ট্যান্ড, স্টেজ, প্ল্যাটফর্ম। এইবার প্ল্যানেটের transit, দশার চেঞ্জ, আরো সব প্রেডিকশন করে, বা আমরাও করি, আমি তো করি। সবার বলে বাজার খারাপ, আমার তো বাজার রমরমা সব সময়। এই সাবজেক্ট যে জানে নেচারগত প্রভাবে, তারও ভাগ্য ভালো হওয়া চাই, জ্যোতিষীরও ভাগ্য ভালো হওয়া চাই। জ্যোতিষীর ভাগ্য ভালো না হলে ও আপনার ভাগ্য ভালো করতে পারবে না। শুধু জ্ঞান হলেই হলো না, জ্ঞানের অ্যাপ্লিকেশন চাই, নিজের ক্রিয়েশন চাই। নিজের ক্রিয়েশন প্রত্যেক পেশাগত মানুষের, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, আমরা জ্যোতিষী, জ্যোতিষী তো এখন প্রাইম প্রফেশন। কিছু করতে পারছে না, জ্যোতিষ করছে, সেদিন চলে গিয়েছে, প্রাইম প্রফেশন। আমাদেরও নেচার চাই, intuition power and nature and creation, তবেই লোককে ভালো উপদেশ দেওয়া যায় এবং নিজেকে বৈভবে রাখা যায়। আজ এইটুকুনি থাক, এই ছোট্ট অবস্থায় থাক, আবার আসবো, রোজই তো আসি আপনাদের কাছে, আবার আসবো। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আনন্দেই কেবলম। নমস্কার।